আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, এটিও অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই সরকারের উচ্চ পর্যায় থেকে নানান সময় নানানভাবে আমাদেরকে যুদ্ধের কথা শুনিয়ে আসা হচ্ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা উনি নিজেই বারবার বলছে আমরা একটি যুদ্ধ অবস্থায় আছি। এমনকি উনি সর্বশেষ বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে সেখানে উনি বললেন যে আমরা একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি, আমরা যুদ্ধ অবস্থায় আছি। এছাড়া যদি লক্ষ্য করে দেখেন, সরকারের অত্যন্ত প্রভাবশালী ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ আলম, উনি কিন্তু আমাদেরকে প্রায় গৃহযুদ্ধ, যুদ্ধ এই ধরনের শব্দগুলোর সাথে আমাদের সম্পর্ক তৈরি করে দিয়েছেন। উনি প্রায় এই ধরনের কথা বলে থাকেন। পাশাপাশি উনি একটি নতুন বন্দোবস্তের কথাও বলেন। আসলে ওনাদের সেই নতুন বন্দোবস্ত কি, আমরা এটাও একটু বুঝতে চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার বিষয় যুদ্ধ এবং নতুন বন্দোবস্ত, দুটি কি সম্পূরক? সর্বশেষ আমরা যেটা লক্ষ্য করলাম, সরকারের বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে পুনঃতদন্ত কমিশন গঠন করেছে, সেই কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জনাব ফজলুর রহমান সাহেব, উনি ওনার ব্যক্তিগত ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন, পোস্ট দিলেন, যেখানে উনি প্রথম দিন লিখলেন যে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশেরও উচিত হবে ভারতের 7 রাজ্যে অর্থাৎ সেভেন সিস্টারে আক্রমণ করা। এটি নিয়ে যখন বিভিন্ন মহল থেকে নানা ধরনের সমালোচনা শুরু হলো, তখন উনি এটিকে ডিফেন্ড করার জন্য সাফাই সুলভ উনি আবার পরবর্তীতে আরেকটি পোস্ট দিলেন, যেটি আরও ভয়ঙ্কর। উনি সেখানে বলার চেষ্টা করলেন যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এবং পাকিস্তান হচ্ছে দুটি মুসলিম কান্ট্রি, দুটি মুসলিম প্রধান দেশ। তো মুসলমান মুসলমান ভাই ভাই যেহেতু, ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে, বাংলাদেশের উচিত মুসলিম দেশ হিসাবে ভারতকে আক্রমণ করা এবং পাকিস্তানের হয়ে যুদ্ধ করা, পাকিস্তানকে সহযোগিতা করা।
তার মানে বুঝতেই পারছেন যে ওনাদের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন সময়ে আমাদেরকে এই যুদ্ধ শব্দটা, যুদ্ধ শব্দ, যুদ্ধ যুদ্ধ বলে বারবার এর সাথে এক ধরনের খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে এর উদ্দেশ্য কি? আবার ওনারা নতুন বন্দোবস্তের কথা বলছেন, আমরা একটু বিশ্লেষণ করে দেখি। ধরুন, যদি বাংলাদেশ কোনো কারণে একটি যুদ্ধের মধ্যে জড়ায় এবং সেই যুদ্ধ কোন আদর্শের ভিত্তিতে, যেমন ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, আমাদের পূর্বপুরুষরা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ নামক দেশটি, একটি মানচিত্র, একটি পতাকা আমরা পেয়েছি। তো নতুন করে যখন একটি যুদ্ধে বাংলাদেশ অংশগ্রহণ করবে, কোন আদর্শের ভিত্তিতে করবে বা কোন প্রয়োজনে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব? আমাদের যুদ্ধের কালীন বা যুদ্ধের মতন এমন কি পরিস্থিতি উদ্ভব হয়েছে যার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে? আমার ওনাদের কাছে প্রশ্ন যে ওনারা যদি একটু পরিষ্কার করতেন, বারবার আমাদেরকে এই যুদ্ধের ভয় দেখিয়ে বা যুদ্ধের কথা বলে ওনারা আসলে কোন যুদ্ধের কথা বলতে চাচ্ছেন? এখন আমরা একটি শব্দের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে পরিচিত হয়েছে। উনি যখন বিল ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন এবং মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেন, তখন উনি ওখানে আমাদেরকে দুটি শব্দের কথা বলেন। যেমন একটি হলো যে এই আন্দোলন এমনিতেই হয়নি, এমনি এমনি হয়নি, এটি ছিল সুদূর প্রসারী পরিকল্পিত দীর্ঘদিনের একটি ম্যাটিকুলাস ডিজাইন করা। আর একটা হলো মাহফুজ আলম সাহেবকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে উনি পরিচয় করিয়ে দেন। তাহলে আমাদের প্রশ্ন হলো, এই যুদ্ধ কি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ? যদি তাই হয়ে থাকে তাহলে কিভাবে সেটি বাস্তবায়ন করা হবে? এটি একটি বিরাট প্রশ্ন। এখন ইতিমধ্যে যুদ্ধ যুদ্ধ একটি পরিস্থিতির তৈরি হওয়ার সম্ভাবনা উঠেছে অলরেডি। যদি মায়ানমারের কে করিডোর দেওয়ার সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, যদি এটি সত্যিকার অর্থে বাস্তবায়ন হয় তখন আসলেই আমরা একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাব, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এবং এটিকে কেন্দ্র করে দেশের ভিতরেও যদি গৃহযুদ্ধ বেঁধে যায়, ছোট ছোট দল উপদলে ভাগ হয়ে, সেখানে অবাক হওয়ার কিছু নেই।
দেখুন, আমরা যদি একটু এই ধরনের যেই করিডোরগুলো যেই দেশগুলোতে আছে তাদের পরিস্থিতি লক্ষ্য করি, যেমন ধরুন ইরাক বা সিরিয়া, এই দেশগুলোতে এককভাবে কারো কর্তৃত্ব নেই। এক একটা অঞ্চল এক একটা গোষ্ঠী, সশস্ত্র গোষ্ঠী তারা শাসন করছে বা এক একটা অঞ্চলে তাদের প্রভাব বিস্তার আছে। আমাদের পার্বত্য অঞ্চল এমনিতেই নানান সময় অশান্ত থাকে এবং সাম্প্রতিক সময় পার্বত্য অঞ্চলে বিভিন্ন ধরনের সশস্ত্র গোষ্ঠীর ব্যাপক তৎপরতা বৃদ্ধি পেয়েছে, যেগুলো আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে কোনোভাবেই আসছে না, এমনকি সোশ্যাল মিডিয়াতে তেমনভাবে আসছে না। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আরাকান আর্মির একটি গ্রুপ তাদের যে ওয়াটার ফেস্টিভ্যাল বা জলকেলি উৎসব, সেটি কিছুদিন আগে বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে তারা এটি পালন করে গেল। এমনকি সেখানে আমাদের বিজিবির সদস্যরা তারাও সেই অনুষ্ঠান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বা উপভোগ করল। এটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন সরকার নানাভাবে এটি একটা বুঝ দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু একটু যদি আমরা চিন্তা করে দেখি, পৃথিবীর কোনো দেশে কোনো সশস্ত্র গোষ্ঠী তার ভূখণ্ডে ঢুকে এইভাবে কোনো ধরনের উৎসব স্বাধীন দেশে পালন করতে পারে? এটি কি সম্ভব? নাকি এখানেও ম্যাটিকুলাস ডিজাইনের কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে? আমরা আসলে বুঝতে চাই যে এগুলো কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে। সব কিছু যদি আমরা একটি আস্তে আস্তে যোগসূত্রে মিলাই, তাহলে পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে না, ধীরে ধীরে একটি ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও ভাবুন এবং বিভিন্নভাবে আপনারা যাচাই বাছাই করার চেষ্টা করুন, খোঁজখবর নিন, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন আসলে আমরা একটি ভয়াবহতার দিকে ধীরে ধীরে যাচ্ছে। আমাদের এই স্বাধীন সার্বভৌম দেশে অনেক ধরনের সমস্যা আছে, রাজনৈতিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, তারপরেও সব কিছু মিলে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। আমাদের দেশে রাজনৈতিক দলগুলোর অনেক সমস্যা আছে, হানাহানি আছে, মারামারি আছে, কেউ ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে চায় না, সেই প্রবণতাও আছে। তারপরেও কোনো রাজনৈতিক দল দেশ নিয়ে এত গভীর ষড়যন্ত্র করেছে বলে আমাদের জানা নেই। সেটি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি বলেন, যারাই ক্ষমতায় ছিল, তারা তাদের স্বার্থে বিভিন্ন ধরনের কার্যক্রম করেছে, অর্থ লুট করেছে, স্বৈরাচারী মনোভাব প্রকাশ করেছে, এমনকি স্বৈরাচারও হয়েছে, গুম খুন করেছে, মানুষের উপরে নির্যাতন করেছে, সবই ঠিক আছে। কিন্তু দেশের বিরুদ্ধে যায়, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে বা দেশ একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে ঢুকে যায়, এমন ধরনের কার্যক্রম কোনো রাজনৈতিক দল করেছে বলে আমাদের জানা নেই। এমন হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কথা তারা চিন্তাও করেনি। আমার প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রথমত একটি অরাজনৈতিক দল, অরাজনৈতিক সরকার, দল নিরপেক্ষ সরকার, তারা একটি সীমিত সময়ের জন্য থাকার কথা, কিছু সংস্কার কার্যক্রম করবে, এরপরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, সেই প্রক্রিয়ার মাধ্যমে দেশ চলবে। কিন্তু তারা একটি অরাজনৈতিক সরকার হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা, এটি একটি বড় প্রশ্ন। প্রিয় দর্শক, আপনারাও ভেবে দেখবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।